পঞ্চায়েত ভোটের দ্বিতীয় দফাতেই রক্ত ঝরতে দেখেছে রাজ্যবাসী। তৃতীয় দফাতেও বদলালো না ছবিটা। তৃণমূল এবং সিপিএম এর মধ্যে দফায় দফায় সংঘর্ষকে কেন্দ্র করে শুক্রবার সকাল থেকেই ফের উত্তপ্ত হয়ে ওঠে উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার বোদাই গ্রাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রণক্ষেত্রের চেহারা নেয় গোটা এলাকা। দুপুরে সিপিএম তৃণমূল সংঘর্ষ চলাকালীন বোমার আঘাতে গুরুতর জখম হন মাদার বক্স মল্লিক নামে এক সিপিএম সমর্থক। বারাসাত সদর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। সিপিএম এর অভিযোগ, সকাল থেকেই এলাকায় বোমাবাজি করছিল তৃণমূলের লোকজন। তৃণমূলের ছোড়া বোমার আঘাতেই ওই বৃদ্ধের মৃত্যু হয়েছে বলে তাদের অভিযোগ।
উনি সিপিএম করতো, সিপিএম করতো। এবারে ভোট দিতে গিয়েছিল, ভোট তখন দেওয়া হয়নি, ঝামেলা হয়েছিল, বাড়ি চলে এসেছিলো। বাড়ি চলে আসার পরে এবারে বাড়ি এসে তৃণমূল এসে ওকে পিটিয়ে বোম মারলো বাড়ির মধ্যে এসে। পরিচিত মানে পার্শ্ববর্তী সব টিএমসি করে, এরা সিপিএম করে।
আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে ওই এলাকাটা যেখানে বোম পড়ছে সেখানে পুলিশের উপস্থিতি ছিল মোর দ্যান এ হান্ড্রেড, শতাধিক পুলিশের উপস্থিতিতে বোম পড়লো, একজন মারা গেলেন। গণতন্ত্রের যে সর্বনাশ শুরু হয়েছে তাতে একটা বলি, আমাদের চিফ মিনিস্টার এগুলো ভালোবাসেন।
যদিও সিপিএম এর অভিযোগ খারিজ করে দিয়েছে তৃণমূল।
কাল থেকেই বৈরাগাছি হোক, বোদাই হোক, টানাটানি হোক, এইসব গ্রামে সিপিএম ঝাঁকা ঝাঁকা পুলিশের সামনে গুলি বোম চালাচ্ছে, বোমাবাজি। ওখানে সিপিএম এর লোকেরা আমাদের এলাকার যে ওই গ্রামের মানুষ আছেন, যারা আমাদের ভোটার আছেন, তাদের বাড়ির উপরে বোম চালাচ্ছে, রাস্তার উপরে বোম চালাচ্ছে, পুলিশের উপরে বোম চালাচ্ছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আমডাঙ্গা থানার ওসির নেতৃত্বে পুলিশ বাহিনী বোদাই গ্রামে ঢোকার চেষ্টা করলে ওসির গাড়ি লক্ষ্য করে ছোড়া হয় বোমা, গুলি। গাড়িটি ক্ষতিগ্রস্ত হলেও অল্পের জন্য রক্ষা পান ওসি নিজে। উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গার পর দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার লক্ষ্মীকান্তপুর ভোটের বলি আরও এক। সিপিএম তৃণমূল সংঘর্ষে উত্তাল লক্ষ্মীকান্তপুরে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু এক তৃণমূল কর্মীর। তৃণমূলের দাবি, এদিন বুথের বাইরে কাজ করছিলেন তাঁদের কর্মী সনৎ ঘোষ। অভিযোগ, তখনই সনদকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় সিপিএম এর লোকজন। গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তাঁর।
সিপিএম এর বুথ অফিস যেখানে ছিল সেখান থেকে অত্যন্ত নোংরা ভাষায় গালাগাল করে এগিয়ে এসে তার বুকে গুলি করে দেয় এবং তার মৃত্যু হয় ঘটনাস্থলে। বুথে কোনো গন্ডগোল হয়নি। সনৎ ঘোষকে বুথ থেকে বেরিয়ে, সিপিএম এর বুথ থেকে বেরিয়ে গুলি করে মারা হয়েছে।
যদিও তৃণমূলের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছে সিপিএম।
মৃত্যুর দায়িত্বটা ওক্ষেত্রে সিপিএম এর ঘাড়ে চাপিয়ে দেওয়াটা অন্যায় হবে। চারপাশের পরিবেশটা সন্ত্রস্ত তৃণমূলের পক্ষে, সিপিএম এর বিরুদ্ধে সন্ত্রাস। হঠাৎ করে একটা ঘটনা ঘটে যাওয়ার পর সিপিএম কে অ্যালিগেশন চাপিয়ে দেওয়া সিপিএম এর ঘাড়ে, এটা বেঠিক কাজ হচ্ছে।
মৃত্যুর খবর দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলার ঘুটিয়ারি শরীফ থেকেও। এদিন বিকেলে স্থানীয় একটি পুকুর থেকে উদ্ধার হয় সোমনাথ মুখোপাধ্যায় নামে এক কিশোরের দেহ। পুলিশ সূত্রে খবর, একটি রাজনৈতিক দলের পোস্টার ছিঁড়ছিল সোমনাথ। অভিযোগ, তখনই কয়েকজন যুবক এসে তাকে মারধর করে পুকুরে ফেলে দেয়। রক্ত ঝরেছে পঞ্চায়েতের দ্বিতীয় দফাতেও। বর্ধমানের জামুরিয়ায় খুন হন এক সিপিএম প্রার্থীর স্বামী। পাল্টা গণপ্রহারে নিহত তৃণমূল সমর্থক। পাশাপাশি মঙ্গলকোটেও খুন হন এক তৃণমূল কর্মী। সেই ধারা অব্যাহত তৃতীয় দফাতেও। এবিপি আনন্দ।
mayahauri গ্রাম পঞ্চায়েতের এই স্কুলে গতকাল সন্ধ্যে সাতটা নাগাদ অনেক মানুষ ভিড় করেছিলেন। অর্ধেক ভোটার লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন ভোট দেওয়ার জন্য। সাড়ে সাতটা বাজলো, ঠিক তখন ঠিক তখন এইখানে এসে দাঁড়ালো, ঠিক এই জায়গাটা এসে দাঁড়ালো পুলিশের ভ্যান। সিআইএসএফ জওয়ানরা নামলেন এখানে। তারপর কি হলো, কথা হলো একজন গ্রামের মানুষের সঙ্গে। তারপর কি হলো,
ওরা আসলে সরাসরি টেবিল চেয়ারগুলো লাথি মেরে ফেলে দিল। অটোমেটিক এখানে মানুষজন ছিলেন, লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন, তাদের উপর লাঠিচার্জ শুরু করলেন। লাঠিচার্জ করে ওরা সরাসরি মানুষজন যখন ঘিরে ধরলেন তখন ওরা রাস্তায় পড়ে উঠে দাঁড়ালেন, গাড়ি স্টার্টে রাখলেন, অটোমেটিক গুলি চালানো শুরু করলেন। এখন চার রাউন্ড গুলি চালান, তিন রাউন্ড নিচে চালান, একদম সরাসরি মানুষকে গায়ে গুলি চালালেন।
কোন দিকে গুলিটা কখন চলে?
গুলিটা চলে ঠিক এই সাইড দিয়ে,
গুলিটা চলে ঠিক এই এই দিকে, তো এই স্কুলের এই দেওয়ালের দিকে।
অবশ্যই।
এখনো যেখানে দাগ রয়েছে, আপনারা দেখুন, এই হচ্ছে একটি দাগ যেখানে একটি বুলেট আঘাত করে চলে গিয়েছে, আর তার নিচে রয়েছে রক্ত। এই রক্ত হচ্ছে অমল হালদারের রক্ত। কাল এখানেই ঠিক স্কুলের এই জায়গাটাতে এই টিউবওয়েলের কাছে মাথার খুলি উড়ে যাওয়ার পর পড়ে যান, ঠিক পড়েছেন এই জায়গাটিতে। আপনারা দেখুন, এখনো যদি বৃষ্টি হয়েছে, ঘটনার পর বেশ কয়েক ঘন্টা কেটে গিয়েছে, এখনো রক্তের দাগ পড়ে রয়েছে।
পুলিশ চলে গেল গুলি করে। তারপরে লোক ছুটে এলো, এসে দেখে উপুড় হয়ে পড়ে আছে। তারপরে তাকে তুলে গালে একটু জল দেওয়া ব্যবস্থা করলো, কিন্তু তখন তার মাথার খুলি উড়ে গেছে। ফলে তারপরে তার একটা ভ্যান, এই অটো ডেকে এনে তাকে তুলে দেওয়া হলো হসপিটালের জন্যে। পথে মারা গেল।
আমাদের নিরাপত্তা বাহিনী যেখানে নিরাপত্তা দিতে পারছে না, সেখানে আমরা ভোট দেবো কীভাবে?
mayahauri গ্রাম পঞ্চায়েতের ঘোষালচক গ্রামের এই হলো অমল হালদারের বাড়ি।
বাবা কেটে গেল।
এই অমল হালদার বাতাসার কাজ করেন। গতকালও বাতাসার কাজ করে জীবন মণ্ডলের হাট থেকে ফিরে ভোট দিতে এসেছিলেন।
বোঝো না।
তার মা একাদশী দেবী শুয়ে আছেন, কাঁদছেন। স্ত্রী টুম্পা মাত্র তিন মাস আগে বিয়ে হয়েছিল, তাকে তার স্বামীকে হারাতে হলো। অনেকে সমবেদনা জানাচ্ছেন, এলাকার মানুষ, আত্মীয় পরিজন অনেকে হাজির হয়েছেন।
মোহর দিতে সন্ধেবেলা যাচ্ছে, বলে বাবা আমি মোহর দিতে যাচ্ছি, সারাদিন কাজ করেছে, কাজ করে বাজার হাট করে এনে দিয়েছে, আজ বার করবে, আজ শনিবার করবে, বৌমা বার করবে। আমাদের জন্য চিংড়ি মাছ এনে রান্না করেছে। আমি এই সন্ধেবেলায় এসে ঠাকুরের নাম করতেছি আর বোমা বন্দুক হচ্ছে। ছেলেরা বলতেছে ওই ভোটেতে গন্ডগোল হচ্ছে। নাম বন্ধ করে এসে বাড়ি বাইরে এসে শুনি ভ্যান একটা এলো, বলে অমলের গুলি হয়ে গেছে, পুলিশের গুলি। এই আমি জানি আমার ছেলে কোনো অপরাধ, কোনো দাঙ্গা মাটারে হুজ্জতি করে না, ছেলে না জানে লাইনে ভোট দিতে গেছে।
গুলি কে চালালো, কেন চালালো গুলি, অমল হালদার কি করেছিল? এলাকার মানুষ এই সব প্রশ্নের উত্তর নিয়ে, উত্তর জানতে দৌড়ে বেড়াচ্ছেন, কেঁদে বেড়াচ্ছেন তার পরিবারের, পরিজনের, আত্মীয়দের সবাই। ক্যামেরায় অঞ্জন বিশ্বাসের সঙ্গে নিমাই পান্ডা, এই বি আনন্দ, জয়নগর।